নেতাজি সুভাষচন্দ্র বোস তার বাবাকে চিঠিতে নিজে লিখেছেন এই যে মতবাদের দ্বন্দ্ব ভালো মন্দ এটাই আমাদের সমস্ত সংঘাতের মূলে বুঝেছ উনি স্বামী বিবেকানন্দের ফিলসফির সঙ্গে তুলনা করছিলেন এই আবার শুরু হলো তোমার ভাট বকা এরকম কোনো চিঠি উনি ওনার বাবাকে লেখেন কি জানো তুমি হোয়াটসঅ্যাপ জেনারেশনের ফেক নিউজের একটা দল বইপত্র পড়ো হ্যাঁ বইয়ের পাতা উঠে রাখো হ্যাঁ কি কি মামা এখানে কি বলে দিচ্ছ আমায় বলো মামলা আমি ক্লিয়ার করে দিচ্ছি আরে যে নেতাজি সুভাষচন্দ্র বসু তার বাবাকে এরকম কোন চিঠি লেখেন নেতাজি চিঠিটা লিখেছিল নেতাজির দাদা শরৎচন্দ্র বসুকে আর হ্যাঁ আপনি বললেন না যে স্বামী বিবেকানন্দের আইডিয়া ছিল ওখানে স্বামী বিবেকানন্দের আইডিয়া ছিল না হচ্ছে হেগেলের অ্যাবসলিউট আইডিয়া আর হপম্যান আর শোপেনহাওয়ারের ব্লাইন্ড উইল আর হেনরি বার্গারের লিন ভাইটাল এইসব বইপত্র পড়ে এরা এইসব আইডিয়া পেয়েছিল বুঝলে কিছু বুঝলে কিছু কি মামা উইকি সংকলনে ক্লিক করুন এবার পুরো বাংলা পড়বে